ভালো আছেন। অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম, আপনারাও লাইভে চলে আসুন।
পড়াতে মে টিভি একবারে পালিয়ে দিছে।
টিভিটা বন্ধ কর। আসলে লাইভে আসা হয় না, আমার সামনের ক্যামেরাটা নষ্ট তো আসতে পারি না। লাইভে পিছনের ক্যামেরা দিয়ে দেখানো হয়।
রিমোটটারে বাজিয়ে দিছিস কেন?
তোমার বাদ গেলে অন্য কিছু হয় না।
কে বাজিয়ে রিমোট?
আপনারা নিশ্চয়ই ভালো,
বাজতেছি
সামনে
আপনারা জানেন যে চট্টগ্রামের রাউজানে
আমি কই বাজতেছি?
এখন তো এখন তো বদল নেই।
তুই আমার চিনস?
যেই সহিংসতার ঘটনা কালকে ঘটেছে, সেই ঘটনাটা
আমি উঠলে তোরে সাইজ গিয়ে সাকাই নে বহুত কতক্ষণ তোরে তো সহ্য করেছি আই. সোমবার বরত সহ্য করে দি তোরে আই.
কিন্তু রীতিমতো যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে।
L N seven.
সেই ভাইরালের পর থেকেই নানা আলোচনা এবং সমালোচনার ঝড় কিন্তু আসলে বইছে।
বাবা, আমি বিপ্লব ছবি একটা দেখি দেখে দেখা।
এই হইল যে ব্যাপার ব্যাপার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যাওয়া সেই এখন আলোচনা এবং সমালোচনার ঝড় বইছে। যে আমার মা পড়ালেখা করতেছে, এটা ভালো মেয়ে না, পোষা মেয়ে হয়েছে। এটাকে এখন দেখবেন লাইভ লাইভে ফিরাবো। এতদিন লাইভে মারি নাই, আজকে লাইভে।
তুই কি অনলাই আনবি ফেস নাকি আমি আনবো?
এখন
তুই আনবি না আমি আনবো ফেস?
সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আসলে ভাইরাল হচ্ছে।
লড়াই পরে আমার কাজ।
পরে ললি আনবি।
এটা আমি এখনো সিদ্ধান্ত নিয়ে নেই, সিদ্ধান্ত নিয়ে জানাবো।
টাইম পাস কর, টাইম পাস কর।
O N one T W C H R W S O U R O B N B I
কি বলস? কি B F O U R four B E N Ben না?
I five.
হ্যাঁ, এটা কি? এটা ফোর না?
Five.
হ্যাঁ, তো ফাইভ বি বলতেছ কেন? ফাইভ না পি না করি এফ না করে কি বলতেছস?
C
F না করে কি বলতেছস?
I F I D E S E V B I D A N I N
রাতের বারোটা বাজে আঁকিব বিপ্লবী জনতারে।
O N one T W T H R W E L four U R four F I V five S E V E N seven T I G H T H E N I N E nine T E ten U N one T W E A T A T H R W E F U R four F I V five S S S E V E N seven I T I G H T H N I N E nine T T E N ten
ওর প্রতিনিধি থাকতে তোমার এদিকে কাজ করাচ্ছে কেন?
ওর প্রতিনিধি কি কম্পিউটারের কাজ জানে? সার্টিফিকেট বানাতে পারে? ওর প্রতিনিধি কি নিউজ করতে পারে?
ভয় লাগে, ভয় লাগে,
কি বলে কি? ও আমার আজ থেকে বারো বছর পনেরো বছর আগে সম্পর্ক।
ভয় লাগে।
আমার দোতলা দোকান ছিল যে এই সময় আমার মামু আগে কি এমনি নেই পাগল কোনাকে বলে। ওর এটা তো ইয়া কাজ না, ও বিদেশে গেছে যে তুই বাংলাদেশ থেকে
ও বিদেশ থেকে পালাই গেছে, এটা
না না ফালাই না, এটা না বললে এই এরকম ডকুমেন্টস না বানাইলে ও ওখানে গ্রিন কার্ড পাবে না। গ্রিন কার্ড মানে এটা সবাই করে ইটালিতে।
কোনখানে পাবে না, কোনখানে পাবে না?
ইটালিতে
ওই চট্টগ্রাম আড়াই তোরা ইটালিতে পালাই থাকতে যে।
না না এগুলো তো গ্রিন কার্ড লাগবে। এটা একটা জাস্ট একটা ইতিহাস। ও সাপের কাজ করতো, এগুলো বক্কর চক্কর
O N
এগুলি, এটা সমস্যা নাই, এটা সবাই করে।
T
তো ওর প্রতিনিধি এখানে থাকে যে,
একটা ওর বাসা এখানে তো, ওর সাথে আমি কত কাজ করছি, এদিনও তো কাজ, ও গেছে দুই হাজার বাইশ সালে না, কত কত শত কাজ করছি আমি ওরে দিয়া। ওরে দিয়ে আমি ষাট হাজার টাকার কাজ পর্যন্ত করছি।
এটি বলিও না,
কি
ভালো লাগে না। রাফিয়া, পড়ালেখা মনোযোগ দে।
হ্যাঁ সত্যি তো আমি কি করে আছি? O N E one T W T A
তুই কি করবি শর্টকাট কর না, মোবাইল তোরে দিয়ে রাখবে না তো।
T H R W E F O U R S F
লাগে।
তুরে গুলি তুরি মানলে হয়ে যাবে, এটি বুঝতে হবে না তোর।
F I V E five S X S
তোর
তোর তোরে মারলে বোকা।
S T E
এটা মুখের কথা কইলে।
আমার মোবাইল কে নিছে?
S E T
ও মোবাইল নিল কেন?
ছবি আঁকতে বলছে।
P I T I G H T S N I N E nine T U T T E N ten.
কত বড় বড়
ও কোথায়?
এদিকে দে, খাতা দে।
T A R W E S O N
লেখ লেখ লেখ, কথা না বলে লেখ। হ্যাঁ লেখ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালকে যে বিএনপির দুই পক্ষের যে সংঘর্ষটা হইল, এই সংঘর্ষে এক প্রকার গোটা সারা বাংলাদেশে একটা ভয় ভীতির সৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ,
কাগজ পেয়েছি আমি।
কয় আছে একটা
গয়নার জন্য যাবো না।
টাকা লয়ে যাবি, দুই টাকা বাঁচবে।
Six T N I G O S N I N E N E E N six.
ওই
नहीं है टाका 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 नहीं है টাকা नहीं है টাকা नहीं है।
একটা ফল আনবি আর দুই টাকা দিয়ে ফেস আনবি।
দুই টাকা দিয়ে একটা পেজ পাওয়া যাবে।
দুই টাকা দিয়ে একটা ফেস, তাহলে ষাট টাকা দিয়ে দুইটা ফেস আনিস।
কয়টা পেজ?
যা বড়ি আনিস না কি আনবি আনিস।
আই গেলে আবার বিরিয়ানি।
যদি।